অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতে আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসকও। আমাদের সাথে আজকে রয়েছেন Anwar Khan modern medical college and হসপিটালের গাইনি অ্যান্ড অবস বিভাগের সহযোগী অধ্যাপক এবং laparoscopic surgeon doctor Sharmin Siddika Rumki. আর আমাদের আজকের আলোচনার বিষয় সিস্ট টিউমার কারণ ও করণীয়। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেওয়ার। চলে যাচ্ছে আলোচনায়। স্বাগত স্বাস্থ্যকথায়। ডাক্তার শারমিন, আমি যদি শুরুতেই জানতে চাই আমাদের আজকের যে আলোচনার বিষয় সিস্ট টিউমার কারণ ও করণীয়, সেই বিষয়ে যদি জানতে চাই যে সিস্ট টিউমার কোনটা কি আসলে, এটি দিয়ে যদি আলোচনা শুরু করি।
খুবই সাধারণ মানে একটা বিভ্রান্তি আমাদের জনগণের মধ্যে যে সিস্ট আর টিউমার দুটো ডিফারেন্সিয়েট করতে না পারা। সহজ ভাষায় আমরা যেটা বলি যে আমাদের শরীরের যদি কোনো কোষ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে সেটা একটা টিউমার, এবং এটা মাংসল হতে পারে, এটা ভিতরে কোনো পানীয় কিংবা তরল দ্রবণ থাকতে পারে। যখন তরল কোনো দ্রবণ থাকবে সেই গ্রুপটাকে আমরা শুধু সিস্ট বলছি। তাহলে টিউমারের একটা গ্রুপ হচ্ছে যাদের ভেতরে তরল থাকবে সেটা সিস্ট। তাহলে সিস্টগুলো সব হচ্ছে গিয়ে আপনার টিউমারের অন্তর্ভুক্ত, কিন্তু টিউমারের হচ্ছে কিছু আছে যেগুলো আবার মাংসল, যেখানে পানি নাও থাকতে পারে, তরল কিছু নাও থাকতে পারে। এই সহজভাবে।
আর যদি সাধারণভাবে বুঝতে চাই যে মানে লক্ষণগুলো আসলে কি থাকে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো কিছু শরীরের ভেতরে থাকলে?
অবশ্যই আপনার যখন এরকম মানে বিশেষ করে আমাদের গাইনোকোলজিক্যাল যে টিউমারগুলো আছে সেটার মধ্যে মূলত আমরা সবচাইতে বেশি পাই হচ্ছে জরায়ুর টিউমার এবং ওভারির সিস্ট। তাহলে এই ওভারির সিস্ট আর টিউমার দুটোর মধ্যে আমাদের যদি বলি যে লক্ষণ, তাহলে জরায়ুতে যখন টিউমার আসে সেগুলোর মধ্যে মূলত লক্ষণগুলো আসে আপনার মাসিকের সমস্যা নিয়ে। যখন জরায়ুর টিউমার আসে সেটার মধ্যে একটা গ্রুপ আছে আমরা বলি ফাইব্রয়েড, মায়োমা, এটা খুব কমন। তখন দেখা যায় সাধারণত মেয়েরা অতিরিক্ত ব্লিডিং হচ্ছে কিংবা ব্লিডিংয়ের সময় আপনার হচ্ছে চাকা চাকা রক্ত যাচ্ছে সাথে, সেগুলো হচ্ছে আপনার এই ফাইব্রয়েডের অন্তর্ভুক্ত। আর কিছু আছে যে ব্লিডিংও হচ্ছে আবার প্রচণ্ড ব্যথাও হচ্ছে, সেই গ্রুপের টিউমারটা হচ্ছে আরেক রকম, সেটা আমরা বলি এডিনোমায়োসিস। আর ওভারি সিস্ট যেগুলো আসে তখন দেখা যায় যে যেহেতু ওভারির কাছ থেকে আমাদের সমস্ত হরমোনগুলো আসে, তখন একটা হরমোনের একটা ভারসাম্য নষ্ট হয়ে যায়। হয়ে গেলে তখন দেখা যায় যে মাসিকটা অনিয়মিত হচ্ছে, বারবার মাসিক হচ্ছে, মাসিকের যে ঋতুচক্র সেটা মেনটেন হচ্ছে না, এ ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে আসে। কোনো কোনো সময় পেশেন্ট আসে যে তার খেতে খাওয়ার পরে যে ডিসপেপসিয়া, মানে সাধারণত আমরা যে গ্যাস্ট্রিকের সমস্যা হলে যেগুলো পাই, মূলত এই ধরনের কমপ্লেন নিয়ে চলে আসে। তখন আমরা একটা দেখা যায় যে আলট্রাসোনোগ্রাফি করলে বুঝতে পারি যে ওখানে একটা সিস্ট চলে এসছে। আর খুব বেশি খারাপ হয়ে যায় যখন আপনার হচ্ছে ক্যান্সার রিলেটেড যেগুলো, সেগুলোর লক্ষণগুলো আবার আলাদা হয়ে যায়। তো আমাদের সাধারণ সিস্টগুলোতে দেখা যায় যে আপনার খুব বেশি লক্ষণ আসে না ওভারে, ওই গ্যাস্ট্রিকের সমস্যার মতো করে আসে আর মাসিকের অনিয়ম নিয়ে আসে।
দুটো প্রশ্ন থাকবে আমার এবারে আপনার কাছে। একটি হচ্ছে ঠিক কাদের হয়, কোন বয়সে, এটি নির্দিষ্ট কোনো বয়সসীমা রয়েছে কিনা, পাশাপাশি এটিও জানবো যে আসলে কেন হয় সিস্ট বা টিউমার।
গ্রুপটা হচ্ছে এরকম যে আমরা যদি জরায়ুর টিউমার চিন্তা করি, এটা সাধারণত আপনার ফার্টিলিটি এইজে হয়, যে মেয়েগুলো দেখা যাচ্ছে যে 18 থেকে আপনার শুরু হয়, 18 বছরেও পাচ্ছি। কমনলি আপনার দেখা যায় যে 25-এর পর গিয়ে মেয়েদের এই ধরনের টিউমারগুলো শুরু হয়। যদি জরায়ুর টিউমারে কেন বলি, সেক্ষেত্রে আমরা মূলত যেই কারণটা পাই, প্রথমত যে আপনার দেখা যায় যে আমরা দীর্ঘদিন আপনার হচ্ছে যে বিয়ে হয়েছে কিন্তু সে বাচ্চা নিচ্ছে না, কিংবা হচ্ছে যে তার বাচ্চা হচ্ছে না, এই গ্রুপটার হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার কম্পারেটিভলি যাদের বাচ্চা কাচ্চা কম হচ্ছে তাদের এই টিউমারটা বেশি হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে যাদের বংশগত, যেমন ধরেন ফ্যামিলিতে মায়ের টিউমার আছে, খালার টিউমার আছে, বোনদের টিউমার আছে, ওদেরও দেখা যায় যে একটা সময় গিয়ে এই টিউমারটা চলে আসে। ওভারির সিস্টের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি, এই কারণটা হচ্ছে গিয়ে সব ক্ষেত্রে একরকম নয়। দেখা যাচ্ছে তার ফ্যামিলিতে কারো হিস্ট্রি নেই, তারও চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনার মূলত আমরা যেটা বলি যে এখন আমাদের যে সামাজিক অবস্থান, আমাদের যে পরিবেশের দূষণ, অনেক কিছু, আমাদের খাদ্যে ভেজাল, সব কিছু মিলেই কিন্তু পরিস্থিতিটা এমন হয়েছে যে আমরা এখন সব ধরনের টিউমার, সব ধরনের সিস্টের ইনসিডেন্সই বেশি পাচ্ছি। জনসচেতনতা আরেকটা ইম্পর্টেন্ট বিষয়। আগে মানুষ হয়তো এত ফ্রিকোয়েন্টলি ডাক্তারের কাছে আসতো না, এখন মানুষ ছোটোখাটো সমস্যা হলে চলে আসে। আলট্রাসোনোগ্রাফির সহজলভ্যতা, আগে দেখা যেত আলট্রাসোনোগ্রাফি শহরে একটা দুটা জায়গা হচ্ছে, এখন গ্রামে গঞ্জে খুব সহজেই কিন্তু আলট্রাসোনোগ্রাফি করা যায়। ওরাও দেখা যাচ্ছে খুব দ্রুত ছোট অবস্থাতেই সিস্টের টিউমারগুলো ডিটেক্ট করতে পারছে, পেশেন্টকে জানিয়ে দিচ্ছে, পেশেন্ট আমাদের কাছে চলে আসছে। মোটামুটি সব কিছু মিলেই ইনসিডেন্সটা বেড়েছে।
খাদ্যাভ্যাস ও জীবনযাপন কি গুরুত্বপূর্ণ এই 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 সিস্ট বা টিউমারের?
অবশ্যই আমরা যদি সিস্টার টিউমারের ক্ষেত্রে আলোচনা করি, আপনি দেখবেন যে একদম গরিব মানুষদের এই সমস্যাগুলো নাই। আমাদের এখন যে আমরা মিডল ক্লাস এবং হাই ক্লাস, এই গ্রুপে এটার প্রবণতা বেড়েছে। এটার সাথে সাধারণত আমরা যেটা খেয়াল করছি যে কম শাকসবজি খাওয়া এবং বেশি প্রোটিন খাওয়া, এইটা একটা ফ্যাক্টর হিসেবে ডিটেক্ট হয়েছে। এবং সেই সাথে আমরা প্রচুর জাঙ্ক ফুড নিচ্ছি, প্রিজারভেটিভ যুক্ত খাবার নিচ্ছি এবং পরিবেশ দূষণ, আমাদের যারা শহরাঞ্চলে থাকছে তাদের দেখা যাচ্ছে এটা বেশি হচ্ছে। তো সব কিছু মিলে আপনার এই জিনিসগুলো এখন আমরা পাচ্ছি।
কোন জিনিসগুলো তাহলে পরিহার করা উচিত বা এখনই আসলে জীবনযাপনের সাথে সেগুলো বাদ দিয়ে?
একদম ছোট থেকে শুরু করতে হবে। আমরা বাচ্চাদেরকে খুশি করার জন্য দেখা গেল আমি ভাগনা ভাগ্নির কাছে যাচ্ছি, চিপস, কোক, ইচ্ছা মতো ওদের সব ফেভারিট খাবারগুলো, ফাস্টফুড, কেক এগুলো নিয়ে যাচ্ছি।
ফাস্ট ফুড,
প্রত্যেকটা খাবারে প্রিজারভেটিভের ছড়াছড়ি, বিভিন্ন রকম ফুড ইয়েগুলো, এনহ্যান্সার যেগুলো থাকে, ফুড কালার্সগুলো থাকে, এগুলোর সব কিছুই আপনি যখন কম মাত্রায় সেবন করবেন সেটা আপনার জন্য ক্ষতি হবে না। যখনই কোনো স্বাভাবিক জিনিসও বেশি মাত্রায় নেওয়া হয় সেটা কিন্তু বডিতে টক্সিসিটি করে। তাহলে আমাদের বাচ্চারা এখন এই জাঙ্ক ফুড ডিপেন্ডেন্ট। সব বাচ্চা স্মার্ট, ওরা স্মার্টফোন ইউজ করতে পারে, কীভাবে ফুড অর্ডার করতে হবে ওরা নিজের নিজের অর্ডার করে নিচ্ছে, এবং সে তার পছন্দ মতো করে প্রতিদিনই দেখা যাচ্ছে জাঙ্ক ফুড খাচ্ছে। যেহেতু বাচ্চা বাসায় খাচ্ছে না, ওটা আনলে খাচ্ছে, তখন বাবা মাও বাধ্য হয়ে তাদেরকে সেই খাবারগুলো দিচ্ছে। এগুলোর প্রেক্ষাপটেই কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের টোটাল সবার ফুড হ্যাবিট চেঞ্জ হয়ে যাচ্ছে। ওখান থেকেই শুরু করতে হবে।
ওজন, জি, ওজনও কি আসলে একটি আমরা নানা ক্ষেত্রেই দেখি যে
হ্যাঁ, যখন আপনি এভাবে খাবার খাবেন আপনার হচ্ছে ওজনটাও বেড়ে যাবে। সে ওজনও আপনার গিয়ে এই ধরনের আমাদের যে শরীরের ভারসাম্য আছে সে ভারসাম্যটা নষ্ট করে। সেই সাথে আপনার আমরা যেটা বলি সূর্যের আলো, সূর্যের আলো কিন্তু প্রতিটি জীবনের জন্যই প্রোটেক্টিভ। সেটা আপনি যত ধরনের প্রাণী আছে পৃথিবীতে তাদের। তা আমাদের এখন যে লাইফ স্টাইল, আমরা রাতে ঘুমাচ্ছি এসিতে, ঘুম থেকে উঠে বাচ্চা এসি গাড়িতে যাচ্ছে, স্কুলে গিয়ে এসি, আলটিমেটলি সে কিন্তু এসি বাইরে থাকতে পারছে না। তাকে আমরা যদি খেলতেও নিয়ে যাচ্ছি সেটাও কোনো ইনডোর স্টেডিয়ামে নিয়ে যাচ্ছি যেখানে এসি আছে। তো এই অভ্যাসগুলোর কারণেই এই মিডল এবং হাই ক্লাস এই দুই গ্রুপে কিন্তু আমরা এই ইনসিডেন্সগুলো বেড়ে যাচ্ছে। ভিটামিন ডি এর এক্সপোজারটাও কম হচ্ছে, সেক্ষেত্রে ওই ডেফিসিয়েন্সির সাথে আপনার অনেক কিছু রিলেশন আমরা পাচ্ছি আজকাল।
একটু গর্ভাবস্থায় যদি আলাপ করি নারীদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আসলে কোনো জটিলতা তৈরি করে কিনা? কারণ আমরা অনেক সময় দেখেছি যে সিজার করতে গিয়ে দেখা যায় যে পাওয়া গেল টিউমার, এগুলো আগে থেকে আসলে কোনোভাবে আসলে ডিটেক্ট করা যায় কিনা?
এটা তো খুবই <laughs> মানে কি বলবো, আমরা এখন এগুলো এত ফেস করি, আমাদের কাছে এগুলো অস্বাভাবিক লাগে না, সত্যি কথা যেটা। যেমন ধরেন আপনার, আমি এই পুরো রোজার মাসে আমার এক পেশেন্ট ছিল যার অনেক বড় বড় ওভারিতে টিউমার ছিল, সেই সাথে তার জরায়ুতে বড় বড় ফাইব্রয়েড ছিল, সেই সাথে সে প্রেগনেন্ট ছিল। এবং এই ফাইব্রয়েডগুলো যেটা করে যে প্রথমত বাচ্চা কনসিভই হতে দেয় না। নেক্সট যখন কনসিভ হয়, সে বাচ্চাটা যখন তৈরি হবে, ভ্রূণটা ভিতরে তৈরি হবে, তার প্লাসেন্টা তৈরি হবে, সে বাচ্চাটার সাথে কম্পিটিশন করে, সে বেশি খাবার নিয়ে নেয়, তাহলে বাচ্চাটা খাবার পাবে না, আলটিমেটলি এক পর্যায়ে মিসক্যারেজ হয়ে যায়। মিসক্যারেজ হলো না, বেবিটা চেষ্টা করলো, বেঁচে গেল, মাঝামাঝি পর্যায়ে গিয়ে বাচ্চা গ্রোথ কমে যায়, বাচ্চা দেখা যাচ্ছে প্রিমেচিউর ডেলিভারি হয়ে যাচ্ছে, প্রিমেচিউরের যত কমপ্লিকেশন আছে সব চলে আসছে। তাহলে টিউমার যদি আগে থেকে থাকে সেটা আমাদের আগে থেকে কনসার্ন থাকতে হবে। তাহলে আমরা যদি খুব ইন্টেন্সিভ কেয়ার নিতে পারি তাহলে বড় বড় টিউমার নিয়েও আপনার প্রেগনেন্সিটা কন্টিনিউ করা যায় যদি কনসিভ হয়। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা পারি না, দেখা যায় যে বাচ্চাটার সাথে কম্পিটিশন করে টিউমারগুলোতে বেশি ব্লাড ফ্লো চলে যায়, তখন আপনার বাচ্চাটা আলটিমেটলি মিসক্যারেজ হয়ে যায়। তবে খুব ভালো কেয়ার নিলে এই প্রেগনেন্সিগুলো আপনার একদম সুন্দর একটা রেজাল্ট নিয়ে চলে আসা যায়।
অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রেও মানে এই বা সাদা স্রাব যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও কি এই সিস্ট বা টিউমারের দায় থাকে বা কোনো ধরনের?
এটা আপনার সাদা স্রাবটা সাধারণত আমরা পেলভিক ইনফেকশনের সাথে রিলেট করি এবং দেখা যায় যে আপনার জরায়ুর মুখের যে সমস্যাগুলো সেটার সাথে হচ্ছে গিয়ে আপনার সাদা স্রাবের সমস্যা, যেমন আপনার জরায়ুর মুখের ক্যান্সার, জরায়ুর মুখের ইনফেকশন, সার্ভিসাইটিস, এগুলোর সাথে রিলেটেড। তবে টিউমার আর সিস্টের ক্ষেত্রে হচ্ছে দেখা যায় ওইভাবে সাদা স্রাবের সমস্যা রিলেট করে না। অ্যাসোসিয়েটেড পেলভিক ইনফেকশন থাকলে, সার্ভিক্সের ইনফেকশন থাকলে এগুলো আসে।
জি, একটা বিরতিতে যাব, ফিরে এসে চিকিৎসা এবং তার পদ্ধতি, সমাধান, সতর্কতা, কারণ, করণীয় এগুলো নিয়ে আলাপ করবো। থাকুন আমার সাথে। বিরতি নিচ্ছি DBC নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। আবারও স্বাগত DBC নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আছেন Anwar Khan modern medical college and হসপিটালের গাইনি অ্যান্ড অবস বিভাগের সহযোগী অধ্যাপক এবং laparoscopic surgeon doctor Sharmin Siddika Rumki. আর আমাদের আজকের আলোচনার বিষয় সিস্ট টিউমার কারণ ও করণীয়। আবারও স্বাগত। আমি চিকিৎসার দিকে আসি, আপনার সমস্যার কথা শুনছিলাম। অপারেশন কতটা প্রয়োজনীয় বা কোন ক্ষেত্রগুলোতে আসলে অপারেশন আপনারা?
এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সব টিউমার, সব সিস্টে অপারেশন লাগবে না, সহজ কথায়। তাহলে আমাদের যখন সিস্ট নিয়ে একটা পেশেন্ট কিংবা একটা টিউমার নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা প্রথমে যেটা করি একটা রিভিউ সনোগ্রাফি। সনোগ্রাফি করলে আপনার এই টিউমারটার এক্সাক্ট নেচারটা বোঝা যায়, যেটা আসলে ভিতরে কনসিস্টেন্সিটা কি, এটা কি মাংস না তরল কিছু। তরল থাকলে তখন সেটা আমরা বোঝার চেষ্টা করি কী ধরনের তরল। একটা হচ্ছে পরিষ্কার পানির মতো, অনেক সময় দেখা যাচ্ছে ব্লাড জমে যায়, অনেক সময় দেখা যাচ্ছে পানিই ছিল বাট ওটার ভিতরে ব্লিডিং হয়েছে, ব্লিডিং হয়ে কালারটা চেঞ্জ হয়েছে। এরপরে দেখি যে সিস্টের ওয়ালটা কেমন, ওয়ালটার মধ্যে দেখা যায় যে অনেক সময় মানে ইরেগুলার থাকে, ভিতর থেকে মনে হয় কিছু ঝুলে ঝুলে আছে। ওই টিউমারগুলো সাধারণত আমাদের দেখা যায় যে খুব ভালো প্রকৃতির হয় না। তখন আমরা এটা বোঝার জন্য আপনার কিছু টেস্ট করি। টেস্টের মধ্যে আমরা এগুলোকে বলি টিউমার মার্কার। তাহলে টিউমার মার্কারগুলো আসবে ওই সিস্টের মধ্যে যে সেলগুলো আছে ওখান থেকে। ওই মার্কারগুলো থেকে আমরা বুঝতে পারি, যদি মার্কারটা নর্মাল লেভেলে থাকে তাহলে আমরা বুঝে নেব যে এই টিউমারটা খুব বেশি ক্ষতিকর না, বিনাইন, এটা হচ্ছে একটা টিউমার। কিন্তু যখন দেখবো যে মার্কার অনেক লেভেলটা হাই হয়ে গেছে, তখন এটা আমার ধরে নিতে হবে যে এটা ক্যান্সারের দিকে যাচ্ছে। তাহলে এই জিনিসটা আমাদের ট্রিটমেন্টের মরালিটিসটা ডিপেন্ড করবে এই টিউমার মার্কারের উপর। যখন দেখবো আমরা মার্কারটা হচ্ছে নেগেটিভ আছে, তখন আমি অ্যাসেস করবো এটা সাইজ। তাহলে সাইজ যখন 3 সেন্টিমিটারের নিচে হবে তখন কিন্তু আমরা এই সিস্টগুলোকে শুধুই অবজারভেশনে রাখবো।
যখন 3 ক্রস করে যাবে কিছু নর্মাল মেডিকেশন আছে আমরা সেটা দিয়ে রাখবো। যখন 5-এর উপরে যাবে বলা আছে তারপরে হয়তো আমাদের অপারেটিভ চিন্তা করতে হবে। বাট আল্লাহর রহমতে আমাদের এখন মেডিসিন এত ভালো ভালো চলে আসছে যে আমরা 8-9 সেন্টিমিটার টিউমার পর্যন্ত মেডিসিন দিয়ে কন্ট্রোল করে ফেলতে পারি। বিশেষ করে আপনারা শুনে থাকবেন চকলেট সিস্ট একটা টার্ম আছে, এগুলো কিন্তু খুব ভালো ওষুধের রেসপন্স করে এবং এখন সরাসরি বলা আছে যে এই চকলেট সিস্টগুলো যখন খুব খারাপ না হবে কিংবা অনেক সময় টিউমার ফেটে যায়, ভিতরে ইনফেকশন হয়ে যায়, ওরকম কিছু লক্ষণ না থাকলে আমরা সাধারণত ওগুলো অপারেশন করতে চাই না। কারণ যখনই আপনি চকলেট সিস্ট রিমুভ করতে যাবেন, হ্যান্ডেল করতে যাবেন, দেখা যায় তার টিস্যুগুলো অনেক বেশি চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে গেলে দেখা যায় ভবিষ্যতে তার ফার্টিলিটি নিয়ে আমরা একটু কষ্টে পড়ে যাই, দেখা যায় তখন উন্নত চিকিৎসার প্রয়োজন হয়। তো এই জিনিসগুলো আমাদের খুব বেশি জাস্টিফাই করে এক একটা ডিসিশন নিতে হয়, এই আর কি।
জি, সেই ক্ষেত্রে চিকিৎসার প্রসঙ্গেই যদি আসি, যে ওষুধের চিকিৎসা যেটি বললেন যে আপনারা শুরুতেই আসলে অপারেশনে যেতে চান না, ওষুধের চিকিৎসা সেটি মেয়াদকাল কতদিন থাকে বা সেইটার আসলে কতটা নিশ্চিত হতে পারে যে পরবর্তীতে আবার?
হুম হুম আপনার এটাও আবার এখানে আরেকটা ফ্যাক্টর আছে, তার ফ্যামিলি, তার বাচ্চা আছে নাকি নাই। যদি বাচ্চা না থাকে আমরা দেখা যায় একটা শর্ট টার্ম ট্রিটমেন্ট দিয়ে মোটামুটি যখন সিস্টটা কমে আসে তখন আমরা পেশেন্টের প্রেগনেন্সি প্ল্যান করি। আর যখন দেখি যে না, তার দুটো বাচ্চা আছে, সে এখন বাচ্চা চাইছে না, তাহলে আমার হাতে লম্বা সময়, এইরকম পেশেন্টগুলো আমরা 5-6 বছর পর্যন্ত বিভিন্ন রকম ওষুধ দিয়ে দিয়ে রেখে দিতে পারি। এবং দেখা যায় অনেকের এরপরে আর রিকার করছে না, ফেরত আসছে না টিউমার, তো সেক্ষেত্রে পেশেন্ট অনেকদিন ভালো থাকে।
জি, ফেরত আসার প্রসঙ্গেই আরেকটা প্রশ্ন করতে চাই, যেটি হচ্ছে একটা সাধারণভাবে কথা রয়েছে যে সিস্ট বা টিউমার, বিশেষত সিস্টের ক্ষেত্রে আমরা যেটি শুনি যে একবার ভালো হলে নানাভাবে সেটি ভালো হয়, তারপরে আবারও ফিরে আসে। এই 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 এটা আসলেই কি ফিরে আসে কিনা বা এটি নাকি আসলে বিভ্রান্তি?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা যদি ওভারির ফাংশনটা অ্যানালাইসিস করি, ওভারির কাজ হচ্ছে প্রতি মাসে একটা করে ডিম্বাণু তৈরি করা। তাহলে এই ডিম্বাণুটা তৈরি করার সময় যে সে ফলিকলটা তৈরি করে, এই ফলিকলটা যদি কোনো মতে ডিম্বাণুটা বের না হয় তখনই সে একটা সিস্ট আকারে বসে যায়। তাহলে একটা মেয়ে যতদিন ঋতুবতী থাকবে ততদিন তার এই সিস্ট ফিরে আসার সম্ভাবনা থাকবে। সেই জন্য যখন একবার সিস্টের ট্রিটমেন্ট নেওয়ার পরে পেশেন্ট ভালো হয়ে যায়, আমরা তাদেরকে বলি প্রতি 3 মাস অন্তর অন্তর একটা আলট্রাসোনোগ্রাফি করে আমাদের ফলো আপে থাকার জন্য। তাহলে ফলো আপে থাকলে আবার যদি কখনো প্রবণতা আসে যে হ্যাঁ মনে হচ্ছে এবার সিস্ট বেড়ে যাচ্ছে, ওই সিস্টটা বড় হওয়ার আগেই আমরা আবার চিকিৎসা শুরু করে দিই।
জি, বাংলাদেশের যেই আর্থসামাজিক পরিস্থিতি, সেখানে আসলে এই সিস্ট বা টিউমার নিয়ে নারীর স্বাস্থ্য নিয়ে কতটা সচেতন করা গেছে মানুষকে?
আমি তো বলবো ভালোই সচেতন করা হয়েছে, নাহলে এত কেস আমাদের কাছে আসছে কেন? পেরিফেরি থেকেও এখন অনেক পেশেন্ট চলে আসছে যে তার পেটে ব্যথা হচ্ছে, তার পেটে ভারী লাগছে, মনে হচ্ছে সিস্ট। তো আমরা দেখা গেলো আলট্রাসোনোগ্রাফি করে তার কিছুই নেই। তাহলে এর মানেই বোঝা যায় যে এখন আমাদের ইনফরমেশনগুলো পেরিফেরি পর্যন্ত যাচ্ছে। আমাদের টিভি চ্যানেলগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আমাদের সোশ্যাল মিডিয়া, Facebook, Twitter, তারপর হচ্ছে আপনার টিকটক, সব কিছুতেই ভূমিকা আছে। সেই কারণেই সবাই এখন তথ্যগুলো পাচ্ছে এবং আমরা হ্যাপি যে পেশেন্টের এখন অ্যাওয়ারনেস বাড়ছে, যে গ্রামগঞ্জ থেকেও বাচ্চারা চলে আসছে, 9-10 কলেজ পড়া ছেলেমেয়েরা, মেয়েগুলো চলে আসছে যে হ্যাঁ আমার মনে হচ্ছে আমার একটা টিউমার আছে, আমার পিরিয়ড এরকম, আমার ব্যথা হয়, আমার কোনো সিস্ট আছে কিনা দেখেন ম্যাডাম। তো আমরা হ্যাপি যে আলহামদুলিল্লাহ আমরা যেভাবে কাজ করে যাচ্ছি এই গতিতেই এখন কাজ চালিয়ে যেতে হবে।
চিকিৎসার কি পরিস্থিতি বাংলাদেশে? ওষুধের চিকিৎসার কথা বললেন, অপারেশনের কথা বললেন,
চিকিৎসা পরিস্থিতি এখন আমরা টপমোস্ট সব ধরনের চিকিৎসা দিতে পারছি। কারণ হচ্ছে আমাদের দেশে এখন সব লেভেলের চিকিৎসাই অনেক বেশি উন্নত হয়েছে এবং সবাই কাজ করছে পেশেন্টকে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। আমরা ল্যাপারোস্কোপি করছি, আমরা হিস্টেরোস্কোপি করছি, আমাদের দেশে এখন আইভিএফ হচ্ছে। যেই পেশেন্টগুলো সিস্টগুলো রিমুভ করার পরে দেখা যাচ্ছে যে না তার ফিউচারে ফার্টিলিটিটা হ্যাম্পার্ড হয়ে যাবে, আমরা দ্রুত তাদেরকে আইভিএফ স্পেশালিস্টের কাছে রেফার করছি, আইভিএফ হচ্ছে। মেয়েরা দেশেই কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে এবং আমরা আলহামদুলিল্লাহ এখন আমাদের ঢাকায় মোটামুটি সব ধরনের সেন্টার অ্যাভেলেবেল আছে। যেভাবে কাজ হচ্ছে পেরিফেরিতেও অনেক সেন্টার, আমি আশা করছি আগামী 5 বছরের মধ্যে অনেক ধরনের অনেকগুলো আইভিএফ সেন্টারই খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে।
সরকারি ভাবে যে চেষ্টার কথা বললেন সেটি তো রয়েছেই, সরকারি বেসরকারি মিলে আসলে আমাদের দেশের যে চিকিৎসা সেবা সেটি কি যথেষ্ট সন্তোষজনক?
অসন্তোষজনক বলা যাবে না ভাইয়া, আমরা কিন্তু নিজেরা আমাদের লেভেলে পেশেন্ট যখন আসে আমরা আমাদের হাইস্টটা দিচ্ছি। প্রতিষ্ঠান যে কাজগুলো করছে সবাই সিস্টেমগুলো আনছে, প্রত্যেকটা সরকারি মেডিকেলেই কিন্তু আপনার এই উন্নত চিকিৎসাগুলো আসছে। অনেকগুলো সরকারি হাসপাতালে আপনার আইভিএফ সেন্টার খোলা হয়েছে, ল্যাপারোস্কোপি সব সরকারি হাসপাতালেই হচ্ছে, আর ব্যক্তিগতভাবে প্রাইভেট প্রতিষ্ঠানে তো হচ্ছেই। তাহলে আপনার যেটা এখন করতে হবে আস্তে আস্তে এগুলোকে আমাদের জেলা পর্যায়ে এখন অ্যাভেলেবেল করতে হবে, ইনশাল্লাহ এটা হবে।
প্রতিরোধের দিকে যদি একটু আসি, কোন বিষয়গুলো মেনে চললে বা জীবনযাপনে কোন বিষয়গুলো নিয়ে আসলে এই সিস্ট টিউমারের যেই সংকট বা সমস্যা যাই বলেন না কেন সেগুলো?
সবার আগে balance diet, proper activity, sun exposure. Balance diet বলতে আমরা যে খাবারগুলো খাচ্ছি আমরা বাচ্চাদেরকে সঠিকভাবে সবজি খাওয়াতে পারছি কিনা, তাদেরকে মাংসের পাশাপাশি মাছ খাওয়াতে পারছি কিনা, চাষ করা যে মাছগুলো আমরা পাচ্ছি সেখানে যদি আমরা নিজেরা সচেতন হই যে আমার ফার্ম আছে, আমার বাচ্চারা যেন ভবিষ্যতে এই ধরনের সমস্যায় না পড়ে, তাহলে আমি আমার যে ফার্মগুলো আছে সেখানে আমি ভালো খাবার দিই, সেখানে কোনো রকম মেটাল না দিই, সেখানে বেশি বেশি স্টেরয়েড ইউজ না করি, তাহলে কিন্তু আমরা মাছ মাংস এই জায়গাটা থেকে আমরা যে খারাপ ইফেক্টগুলো সেটা কমে যাবে। তারপর আমি যখন বাজার থেকে কিনবো, বাজারে যে খাবারগুলো আছে সেখানে আমি কোয়ান্টিফাই করবো যে এখানে ভালো কোনটা খারাপ কোনটা। দেশি সব কিছুই ভালো, আর যত বেশি সার ইউজ হবে, যত বেশি ইনসেকটিসাইড ইউজ হবে, এই খাবারগুলোতে কিন্তু ভেজাল হচ্ছে। তখন আমরা যখন এই খাবারটা খাবো এটার প্রতিক্রিয়াগুলো আমরা ফিউচারে পাবো। তাহলে এভাবে করে প্রত্যেকটা জিনিস কেনার আগে যেখানে তৈরি হচ্ছে সেখান থেকেই প্রিভেন্ট করে করে আসতে হবে। তাহলে আমরা যে বলি অর্গানিক ফুড, আমরা তো টাকা দিয়ে কিনছি, বাট সেখানে কতটুকু অর্গানিক পাচ্ছি সেটাকে এনশিওর করবে। তো সেই জিনিস জায়গাগুলো থেকে প্রত্যেকটা লেভেল থেকে যদি আমরা নিজেরা সচেতন হই, তাহলে আমরা আমাদের ভবিষ্যতের প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারবো।
একদম শেষ দিকে চলে এসেছি আমরা। দর্শকদের জন্য আসলে কোনো একদম শেষ কোনো বার্তা থাকবে না সিস্ট টিউমার?
শেষ বার্তা যেটা, সিস্ট এবং টিউমার খুব কমন একটা ব্যাপার, সব ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আপনাকে যখনই এরকম হবে, শুরুতে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
শুরুতে আতঙ্কিত হওয়ারও কিছু,
আপনি খুব ভালো একজন আপনার নিকটবর্তী গাইনোকোলজিস্টের কাছে যাবেন, সে আপনাকে সব বুঝিয়ে দেবেন এবং সেক্ষেত্রে আপনাকে যে পরীক্ষাগুলো দেওয়া হবে এই পরীক্ষাগুলো আপনার ঝুঁকিগুলো কমিয়ে দিবে এবং তারপরেই আপনি হচ্ছে সঠিক চিকিৎসাটা নেবেন এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের অপারেশন লাগবে না।
একদম একদম শেষ দিকে চলেছে। অসংখ্য ধন্যবাদ ডাক্তার শারমিন আমাদেরকে আজকে স্বাস্থ্যকথার সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গে থাকুন।